এই ভাই আলমগীর ভাই, আরে ভাই কি অবস্থা ভাই আপনার?
হ্যাঁ আমি তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ও ভাই আজকে তো আপনার না, আজকে তো ওনাকে নায়ক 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 ভাব লাগতেছে ভাই। ওয়া ব্রো, জোস ব্রো।
নাইকি নবাব, কিছু বলার নাই।
আরে ব্রো আজকে করিম ব্রো এই জায়গায়, আর এই গাড়ি কার? আরে এখানে আমাদের আশিক ব্রো আছে। ওয়া ব্রো, জোস ব্রো।
এই ভাই, এই ভাই, এই যে ভাই, ভাই এটা ভাই গাড়ি বলবেন না প্লিজ, এটা হচ্ছে আমাদের বিমান,
ভাই আপনারা কি করতে চাচ্ছেন ভাই? কি তো ভাই
বিমান, airline,
পাইলট।
O sorry bro, sorry bro, I am sorry sorry. তো
আজকে
Bangladesh airline.
আপনারা বলেন আপনারা কি করতে চাচ্ছেন আজকে?
আমরা যাব, আজকে আমরা কিছু খাওয়া দাওয়া খেলাধুলা করবো, তারপর নতুন একটা ব্লগ আসবে আমাদের আমাদের তারপর আমরা কিছু শুট করবো, ঠিক আছে?
আর হাতে ফুটবল কেন ভাই? ও মানে আজকে একটু নতুন কিছু অন্য কিছু
রিল ভিডিও করবো আজকে।
অসাধারণ কিছু দেখাতে যাচ্ছি
হচ্ছে।
আজকে আপনারা দেখবেন আমরা ভালো কিছু করার চেষ্টা আছি আজকে।
আমরা।
ও তো যার জন্য আপনারা এই ওকে আমিনদার একটা পেজ আছে, ওনার পেজের নামটা কি জানি
আমাদের পেজটিকে সবাই ফলো করে রাখবেন।
ভিডিও কর বন্ধ করে
আমরা দেখতে পারতেছি এখানে একজন ভাই।
নতুন
আপনারা কোথায় যাচ্ছেন আজকে? মানে
আজকে নিয়ে আমরা ভাই আমরা নিয়ে জানি আজকে কই যাবো আজকে আমরা যেখানে জায়গায় ভালো লাগবে যে জায়গাটা আমরা এখানে শুট নিচ্ছি, ঠিক আছে?
ও বুঝতে পারছি, গাড়ি নিয়ে আপনার বিমান নিয়ে, ও বিমান নিয়ে আপনারা বের হচ্ছেন বাড়ি থেকে, মানে যেখানে আপনার ভালো
নতুন জায়গায়, নতুন জায়গার জন্য আমরা রওনা দিচ্ছি।
যেখানে আমরা আমাদের মন বসে ওটা মন জায়গা ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে ওইখানে ভিডিও করবো, ঠিক আছে?
লাগবে সেখানে আপনারা হ্যাঁ সেখানে শুট করবেন। ও তো খেলাধুলাও করবেন, শুটও করবেন নাকি?
অসাধারণ জায়গা দেখছি।
চলবে আজকে সারাদিন চলবে আজকে, মাত্র বাজে দশটা বাজে, দশটা বাজে
দেখতে পারতেছেন আমাদের রাসেল ভাই কোথায়? রাসেল ভাইকে দেখতে পাচ্ছি না। আমাদের এই
আপনাদের এই আপনাদের আপনাদের জন্য নতুন কিছু আসবে, এখন ধামাকা আসবে।
বিজি আছে,
ইনশাল্লাহ আমরা দর্শকরা এটাই আশা করতেছি আপনাদের কাছ থেকে।
যা আগে দেখতে, যা আগে দেখছেন না এখন দেখতে পারবেন।
সালাড টু আসবে, ঠিক আছে?
ও কেজিএফ টু, তারপর অনেক কিছু চলে আসার পরে ট্রেলার হয়তো চলে আসছে, তবে এবার সালার পার্ট টু একটা ট্রেলার আসবে, আপনারা সবাই দেখতে পারবেন।
সালাড টু আসবে।
আর মুভি রিলিজ মুভি রিলিজ হতে পারে আর প্রায় একটা সপ্তাহ পর।
আর বিশেষ করে ভাই আপনারা আমাদের ভিডিওটা ভাই একটু শেয়ার করবেন, ঠিক আছে?
শেয়ার করবেন, ফলো দিয়ে শেয়ার।
আপনারা একটু শেয়ার করেন না কেন, সবাই একটু শেয়ার করবেন।
ভাই প্লিজ একটু ভিডিওটা শেয়ার করবেন ভাই, আর সবাইকে দেখার সুযোগ করে দেন ভাই প্লিজ।
আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা ভাই দ্বিতীয় ভিডিও করার আগ্রহ হবে, ঠিক আছে?
দেখুন এই গাড়ি কত সুন্দর বিমান একটা তারা নিয়ে আসছে মালিক বোর্ডকে।
আশিক ব্রো কিছু বলো।
আশিক ব্রো আপনি কোথায় যাচ্ছেন?
মামু এদিকে কি করবো আজকে?
মানে আজকে আপনার এই এক্সপিরিয়েন্স সম্পর্কে কিছু বলেন, মানে আপনার কেমন লাগতেছে বা কেমন অনুভূতি হচ্ছে বলেন।
আজকে।